আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস সেভেনের ইংরেজি বইয়ের সাতাত্তর পৃষ্ঠার activity EFG এই তিনটা কোয়েশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। এখানে দেখো, প্রতিটা লাইনের নিচে আমরা বাংলায় অনুবাদ এবং সেটার উচ্চারণ দিয়ে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে মাইমুনা, thank you Maimuna. আমাদের আগের ভিডিওটিতে জুমা কমেন্ট করেছে, স্যার thanks, welcome জুমা। প্রথমে চলো ইয়ের কোয়েশ্চেনটার উত্তর দেখে নিই। এর মধ্যে বলা হয়েছে make a few more questions and answers for this interview, অর্থাৎ এই সাক্ষাৎকারের জন্য আরও কিছু প্রশ্ন ও উত্তর তৈরি করো। ওয়ার্ক উইথ আ পার্টনার, একজন সহপাঠীর সাথে কাজ করো। অ্যাক্ট আউট the interview, সাক্ষাৎকারটি অভিনয় করে দেখাও। অর্থাৎ এখানে আরও কিছু কোয়েশ্চেন এবং আনসার যেন আমরা অ্যাড করি, প্লাস এটা যেন তোমরা ক্লাসে একজন আরেকজনের সাথে কথা বলে দেখাও। তো এবার চলো উত্তরটা দেখে নিই। ইন্টারভিউয়ার আরও কিছু কোয়েশ্চেন করবে, when do you play kabaddi, তুমি কখন কাবাডি খেলো? আশিস, ইন the evening, সন্ধ্যায়। Interviewer, what is the name of your brother, তোমার ভাইয়ের নাম কি? Ashis, his name is Ananta, তার নাম অনন্ত। Interviewer, does he play any game with you regularly, সে কি তোমার সাথে কোনো খেলা নিয়মিত খেলে? Ashis, he does not practice with me, he is a weight lifter, সে আমার সাথে অনুশীলন করে না, সে একজন ভারোত্তোলক। এরপর ইন্টারভিউয়ার বলবে, do you know Bikash, তুমি কি বিকাশকে চেনো? Ashis, yes, he is a well known cricketer, হ্যাঁ সে একজন সুপরিচিত ক্রিকেটার। এরপর এফ নাম্বার কোয়েশ্চেনটা হলো চুজ আ স্পোর্টস স্টার, একজন ক্রীড়া তারকাকে বেছে নাও। Make six questions to ask him or her, তাকে জিজ্ঞাসা করার জন্য ছয়টি প্রশ্ন তৈরি করো। Use the words in the box below, নিচের বক্সের শব্দগুলো ব্যবহার করো। Then act out the interview with a partner, তারপর একজন সঙ্গীর সাথে সাক্ষাৎকারটি অভিনয় করো। এখানে যেই ওয়ার্ডগুলো দেওয়া আছে সেগুলো হলো হাউ অর্থাৎ কিভাবে, তারপর হোয়াট কি, হোয়েন কখন, হোয়ার কোথায়, তারপর আছে ডু অর্থাৎ কোনো কিছু কি কেউ করে কি না বা কি করে এরকম অর্থে ব্যবহার করা হবে, এবং ওয়াই মানে হলো কেন। এরপর এটা দিয়ে আমরা চলো উত্তরটা দেখে নেই। এখানে আমরা লিখব Lionel Messi is my favourite footballer, Lionel Messi হলো আমার প্রিয় ফুটবল খেলোয়াড়। Here are six questions I will ask him, এখানে ছয়টি প্রশ্ন রয়েছে যা আমি তাকে জিজ্ঞাসা করব। এক নম্বর কোয়েশ্চেনটা জিজ্ঞাসা করব how old are you, তোমার আপনার বয়স কত?
এরপর দুই নম্বর question, What is the name of your club? আপনার ক্লাবের নাম কি? তিন নম্বর, When did you start your career as a footballer? আপনি ফুটবল খেলোয়াড় হিসেবে কখন আপনার কেরিয়ার শুরু করেছিলেন? চার নম্বর, Where do you live now? আপনি এখন কোথায় বাস করেন? পাঁচ, Do you maintain any routine for your activities? আপনি কি আপনার কাজের জন্য কোনো সময়সূচি মেনে চলেন? ছয় নম্বর, Why did you choose this career? আপনি কেন এই কেরিয়ারটি বেছে নিয়েছিলেন? এরপর জি নাম্বারে বলছে, Make a personal fact file to talk about a day in your life. তোমার জীবনের একটি দিনের কথা বলতে একটি ব্যক্তিগত তথ্যপত্র তৈরি করো। Answer the questions, এবং প্রশ্নগুলোর উত্তর দাও। প্রথম কোয়েশ্চেনটা হলো, What time do you get up? অর্থাৎ তুমি কয়টায় ঘুম থেকে উঠো? Answer, I get up at six o'clock in the morning. আমি সকাল ছয়টায় ঘুম থেকে উঠি। দুই নম্বর question, What do you have for breakfast? সকালের নাস্তায় কি খাও? Answer, I eat fruits, bread, egg etcetera in my breakfast. আমি সকালের নাস্তায় ফলমূল, রুটি, ডিম ইত্যাদি খাই। তিন নম্বর, How do you get to school? কীভাবে তুমি স্কুলে যাও? এর answer, I go to school on foot. আমি পায়ে হেঁটে স্কুলে যাই। চার, What games or sports do you play? Why? তুমি কি খেলা খেলো এবং কেন খেলো? Answer, I play cricket because it is my favourite game. আমি ক্রিকেট খেলি কারণ এটি আমার প্রিয় খেলা। পাঁচ নম্বর question, Who is your favourite sports star? তোমার প্রিয় ক্রীড়া তারকাকে? এর অ্যান্সারটা হবে, My favourite sports star is Shakib Al Hasan. আমার প্রিয় ক্রীড়া তারকা হলো সাকিব আল হাসান। এরপর, When do you go home from school? School থেকে কখন তুমি বাড়ি যাও? Answer, I go home from school at three o'clock. আমি তিনটায় স্কুল থেকে বাড়ি যাই। এরপর সাত নম্বর question, Do you go home at the same time everyday? প্রতিদিন কি একই সময়ে তুমি বাড়ি যাও? Answer, Yes, I go home at the same time everyday. হ্যাঁ, প্রতিদিন একই সময়ে আমি বাড়ি যাই। আট নম্বর, What is the first thing you do when you get back home? বাড়ি ফিরে এসে প্রথমে তুমি কোন কাজটা করো? Answer, After getting back home, first I wash my face and hands clearly. বাসায় ফিরে এসে প্রথমেই আমি আমার মুখ ও হাত পরিষ্কার করে ধুই। নয় নম্বর, How long do you watch television each day? প্রতিদিন কতক্ষণ তুমি টেলিভিশন দেখো? Answer, Every day I watch television for one hour. প্রতিদিন আমি এক ঘন্টা টেলিভিশন দেখি।
দশ নম্বর question, What's your favourite program? তোমার প্রিয় অনুষ্ঠান কোনটি? Answer, My favourite program is ইত্যাদি। আমার প্রিয় অনুষ্ঠান হলো ইত্যাদি। এগারো, How often do you go out with your friends? বন্ধুদের সাথে কতদিন পর পর তুমি বাইরে যাও? Answer, I go out with my friends on every Friday. আমি প্রতি শুক্রবারে বন্ধুদের সাথে বের হই। বারো, Where do you go? What do you do together? তোমরা কোথায় যাও? তোমরা একসাথে কি করো? Answer, We go to the field. There we play cricket together. আমরা মাঠে যাই, সেখানে আমরা একসাথে ক্রিকেট খেলি। তেরো, What time do you go to bed? কোন সময় তুমি ঘুমাতে যাও? Answer, I go to bed at ten o'clock. আমি দশটায় ঘুমাতে যাই। চোদ্দ নম্বর question, What is your dream for future? তোমার ভবিষ্যতের স্বপ্ন কি? Answer, My future dream is that I want to be a cricketer. আমার ভবিষ্যৎ স্বপ্ন হলো আমি একজন ক্রিকেটার হতে চাই। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা আটাত্তর পৃষ্ঠার অ্যাক্টিভিটি এইচ এর মধ্যে যে কোয়েশ্চেনটা দেওয়া আছে, এই কোয়েশ্চেনটার উত্তর নিয়ে আলোচনা করব লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।